হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অ্যাস্থেটিক এডুকেশনে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ত্রিপুরা টেট 2015-র প্রশ্ন। অ্যাকচুয়ালি আজ থেকে আজকে একটা সিরিজ আমরা শুরু করছি যেখানে ত্রিপুরা টেটের প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চিন রয়েছে, অর্থাৎ 2015, 16, 17, 18, 19 এবং 22, যতগুলো পরীক্ষা হয়েছে আজ পর্যন্ত সমস্ত কোশ্চেন্সের আমরা সলিউশন করব এবং এগুলো তোমাকে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে প্রচুর প্রচুরভাবে হেল্প করবে। আজকে শুরু করছি সিডিপির কোশ্চেন দিয়ে, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে সমস্ত সাবজেক্টের কোশ্চেন করাবো আমরা। তো ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং প্রত্যেকটাকে কনসেপচুয়ালি বুঝিয়ে দেবো। যারা লাইভ দেখছো সেশনটা প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গে উত্তর করো, একটা মক টেস্টের মতো করে দাও, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্রচুর হেল্প করবে। শুধুমাত্র ত্রিপুরা টেটের জন্য না, যারা ওয়েস্ট বেঙ্গল টেট বা ঝাড়খণ্ড টেট যে সমস্ত এক্সামের জন্য বা যে কোনো টেটের জন্য খাটছো তাদেরকে বলবো Tripura র কিন্তু কোশ্চেন যথেষ্ট ভালো কোশ্চেন হয়, তো তোমরা ভালো মতো একটু টেস্টটা দেওয়ার চেষ্টা করো। এখানে দেখতে পাচ্ছ দুটো ভাষাতেই আমাদের কোশ্চেন আছে, যখন যেটা ভাষা আমাদের প্রয়োজন পড়বে সেটাকে আমরা নেব। প্রথমত বাংলাটাকেই নিই। প্রথম কোশ্চেন অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে একটি শিশুর অবাধ্যতা সাধারণত নির্দেশ করে, কি নির্দেশ করে? একটা শিশু অবাধ্য, এটা কি নির্দেশ করে? অপশান এ সৃষ্টিশীলতা, অপশান বি অসুখী ভাব, আর অপশান সি বুদ্ধিমত্তা, আর অপশান ডি শাস্তিযোগ্যতা। তো বেসিক্যালি কোনটা? তাহলে যখন একটা শিশু সাইকোলজিতে বলে অবাধ্য, হ্যাঁ, জেনারেলি ডিসওবিডিয়েন্স বলতে পারো, তাহলে এক্ষেত্রে সে আনহ্যাপি আছে, তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অপশান এ। আচ্ছা, এটা হচ্ছে টেট 1 অর্থাৎ প্রাইমারির কোশ্চেন, মানে আমরা ওয়েস্ট বেঙ্গলে প্রাইমারি আপার প্রাইমারি বলি, Tripura য় হচ্ছে টেট 1 এবং টেট 2, ঠিক আছে? তো টেট 1-এর কোশ্চেন, তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। যারা অপশান বি করেছে একেবারে সঠিক করেছো। নেক্সট কোশ্চেন দেখো, পরের প্রশ্ন বলছে শ্রেণীকক্ষে অমনোযোগী এবং অসচেতন ছাত্রকে আপনি কিভাবে পথ দেখাবেন? তুমি যে একজন শিক্ষক, বাট শ্রেণীকক্ষে আমরা দেখেছি অনেক ছাত্রকে দেখা যায় যারা অমনোযোগী আছে, অসচেতন আছে, তাদের কিভাবে আমরা পথ দেখাতে পারি? এক নম্বর অপশান বলছে কি তাদের বাবা মাকে ডেকে পাঠাবেন। অপশান বি কি বলছে যে শ্রেণীকক্ষ থেকে বের করে দিয়ে, আর অপশান সি বলছে তার সমস্যাটিকে ভালোভাবে শোনার পর সেটিকে সমাধান করব, আর অপশান ডি কোনোটি না। তাহলে এর সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো? তাহলে বেসিক্যালি যখন যে সমস্ত বাচ্চারা অমনোযোগী হচ্ছে, অসচেতন হচ্ছে, সেক্ষেত্রে কি করব? সে কেন অমনোযোগী, কেন অসচেতন সেটাকে বোঝার চেষ্টা করব এবং তার সমাধান চেষ্টা করব। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি। তো যারা যারা অপশান সি করেছো একেবারে সঠিক করেছো। নেক্সট কোশ্চেন চলে আসি। দেখো এখানে বলছে শিখন কৌশলের ক্ষেত্রে নিচের কোনটির উপর জোর দেওয়া উচিত? মনোবিজ্ঞানের প্রয়োগের উপর, বিজ্ঞানের প্রয়োগের উপর, কৃত কৌশলের প্রয়োগের উপর, উপরের সবকটি।
তো চারটে অপশান আছে কোন পদ্ধতিতে আমরা পড়াবো বা দেয়া উচিত শিক্ষণ। যেহেতু এখানে অল অফ the above আছে, অর্থাৎ অপশান ডি আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। যদি এটা না থাকতো তাহলে অবশ্যই শুধুমাত্র মনোবিজ্ঞানকে করতাম। বেসিক্যালি মনোবিজ্ঞান, বিজ্ঞান এবং যে টিচিং স্টাইল বা যেটা গ্রহণযোগ্যতা পাবে সেটার উপরেও গুরুত্ব দেবো। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে আসি, শ্রেণীকক্ষে ব্যবস্থাপনার ক্ষেত্রে মূলত কে দায়ী থাকেন? শ্রেণীকক্ষের যে ব্যবস্থাপনা, যে ক্লাসরুম ম্যানেজমেন্ট, এটার জন্য মেন দায়ী কে? অপশান এ বলছে অধ্যক্ষ, যেটি প্রিন্সিপাল বলা হয়, অপশান বি শ্রেণী শিক্ষক, অপশান সি ছাত্র সংসদ, আর অপশান ডি শিক্ষক সংসদ। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? প্রত্যেকে কিন্তু আনসার করার চেষ্টা করো এটাকে, যেহেতু তোমাদের পরীক্ষা হাতে আরও 2 মাস আছে, তো তোমাদের প্রত্যেককে বলবো এখন থেকে এটা মক টেস্ট আকারে দাও। আমি প্রায় প্রতিদিন কিছু না কিছু তোমাদের আমি এরকম মক টেস্ট নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, Tripura র এরপরে সমস্ত ভিডিওস আসবে, আমি কিছুদিন দিতে পারিনি, সরি তার জন্য। তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ওকে, আচ্ছা এগুলো স্যার অনেকে বলে করবে স্যার আমি তো প্রিভিয়াস ইয়ার করছি কিন্তু তো আমার তো কনসেপ্ট নেই, তো কনসেপ্ট নেই তার জন্য তোমাদের একটাই কথা বলবো, আমাদের পেড ব্যাচ আছে একটা, ওই পেড ব্যাচে ভর্তি হয়ে যাও। প্রায় 50টার মতো ক্লাস আছে, ওই 50টা ক্লাস দিনে দুটো করে করো, 25 দিনে কমপ্লিট হয়ে যাবে। তোমার সিডিপির একটাও কোশ্চিন আটকাবে না, এত সুন্দর করে পেড ব্যাচটা আমরা বানিয়েছি। যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো 973548, ওকে, হ্যাঁ 3305, ওকে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট চলে আসি পরের প্রশ্ন। নেক্সট হচ্ছে কি বলছে, পরামর্শ ও নির্দেশনা সবার ক্ষেত্রে প্রয়োজনীয়, কারণ কেন? তাহলে পরামর্শ এবং নির্দেশনা সবার জন্য প্রয়োজনীয়, রিজন কি? অপশান এ বলছে দেখো, এর ফলে সমাজ এবং বিদ্যালয় সঠিকভাবে নিজেকে মানিয়ে নেওয়া যায়, তাহলে সমাজ এবং বিদ্যালয়ে সঠিকভাবে নিজেকে মানিয়ে নেওয়া যায়। অপশান বি বলছে এর ফলে শিখনের বাধাগুলো দূর হয়। অপশান সি মনোগত ও সামাজিক সমস্যাগুলির ফলে দূর করা যায়। আর অপশান ডি উপরে সবকটি। তাহলে কোনটা হয়ে যাবে পরে কারেক্ট আনসার বলো? তাহলে বেসিক্যালি কোনটা হয়ে যাবে? দেখো নির্দেশনা, এখানে পরামর্শ, অ্যাডভাইস অ্যান্ড ইনস্ট্রাকচার যখন দেয়া হয় তাহলে মেন কারণ হচ্ছে কি, এর ফলে কি হয় যে একটা বাচ্চার মধ্যে যে সমস্ত শিখনের বাধাগুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, সেগুলোকে দূর করা যায়। তাহলে এক্ষেত্রে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, আচ্ছা উদ্ভূত করার প্রক্রিয়া বা পেশনা, পেশনা অ্যাকচুয়ালি এটার ইংলিশ ভার্সনটাকে আমি দেখতে বলবো, ইংলিশ এবং বাংলা ভার্সন দুটোকেই দেখাচ্ছি। দেখো বলছে মোটিভেশন is a, কি বলছে, scientific concept, psychological concept, philosophical concept and natural concept. কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? তাহলে এর ইংলিশ ভার্সনটা দেখেই উত্তর বলো। তো মোটিভেশন শব্দটা তো প্রচুর শুনেছো, এই শব্দটা কোন কনসেপ্ট? বেসিক্যালি এর সঠিক উত্তর হচ্ছে সাইকোলজিক্যাল কনসেপ্ট, অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ওকে, তাহলে মনে রাখবে motivation is a psychological concept. Next question, আচ্ছা এখানে বলছে পানিশমেন্ট বা শাস্তি হলো কি? Option A negative reinforcement, option B a positive reinforcement, option C not a reinforcer at all, R option D none of the above. বাংলাতে যদি যাই তাহলে শাস্তি কি? একটি প্রতিকূল কার্যকরিতা, অনুকূল কার্যকরিতা, নিশ্চিতভাবে এটি অকার্যকর প্রক্রিয়া, আর অপশান ডি কোনোটি না।
তাহলে এর সঠিক উত্তর, অনেকে বলবে যে নেগেটিভ রিইনফোর্সমেন্ট হয় অনেক ক্ষেত্রে, বাট এক্ষেত্রে নেগেটিভ রিইনফোর্সমেন্টের থেকেও বেশি ভালো উত্তর আছে এখানে। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, এটি একটি নিশ্চিতভাবে একটি অকার্যকর প্রক্রিয়া। ওকে, অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট হচ্ছে একজন শিক্ষকের মূল কর্তব্য কি? কিছু আমি জাস্ট দুদিন আগে এই টপিকটা পড়ালাম, তোমাদের পেড ব্যাচে পড়াচ্ছিলাম, আপার প্রাইমারিতে এবং প্রাইমারিতেও পড়াচ্ছিলাম, যে শিক্ষকের মূল কর্তব্য কি? শেখানো, অপশান বি তথ্য প্রদান, অপশান সি উপদেশ দান, আর অপশান ডি পথ প্রদর্শক। তাহলে মূল কাজ কি, মেন যে মানে কাজ কোনটা হয়ে যাবে শিক্ষকের? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে, আমরা বলেছিলাম শিক্ষক কি হবেন, ফ্রেন্ড, ফিলোসফার, গাইড হবেন। তাহলে এক্ষেত্রে যদি আমরা ইংলিশ ভার্সানটা দেখি তাহলে বেশি বুঝতে পারবো। The main duty of a teacher is a to teach, to give information, to teach, R option হচ্ছে যে টু গাইড। তাহলে গাইড হবে কারেক্ট আনসার অপশান ডি, অর্থাৎ পথ প্রদর্শক হবেন, main object, friend, philosopher, guide. Okay, তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট, এখানে দেখো রাজ্য স্তরে একক সঙ্গীত প্রতিযোগিতার জন্য কোনো বিদ্যালয়ের শুধুমাত্র মেয়েদেরকেই বাছাই করেছে, এর মধ্যে বোঝা যায় অপশান এ লিঙ্গ বৈষম্য, অপশান বি সামগ্রিক প্রবণতা, অপশান সি প্রয়োগবাদী ধারণা, আর অপশান ডি প্রগতিশীল চিন্তাধারা। তাহলে দেখো এটার কারেক্ট আনসার কি হবে, এর এক্সপ্লেনেশনটাকেও আমি বোঝাবো খুব সুন্দর করে। তাহলে সঠিক উত্তর বলো তোমরা প্রত্যেকে বলো এর সঠিক উত্তর কি হবে, এর সঠিক উত্তর কি হবে? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই option A is the correct answer. যারা যারা এ বলেছো লিঙ্গ বৈষম্য, কারণ দেখো বলছে রাজ্য স্তরের সঙ্গীত পরিকল্পনা মানে প্রতিযোগিতা হবে, সেই জন্য কি করা হলো, শুধুমাত্র দেখো এখানে শব্দটা দেখো, শুধুমাত্রের উপর জোর দাও, মেয়েদেরকেই বাছাই করা হলো। কেন? আমরা এখানে কোথাও না কোথাও ছেলেদেরকে ইঙ্গিত থেকে বাদ দিয়ে দিচ্ছি। রিজন কি? আমরা ভেবে নিচ্ছি বা মেনে নিচ্ছি যে ছেলেদের তুলনায় মেয়েদের গলা ভালো, হ্যাঁ, বা মেয়েরাই গান গাইতে ভালো পারে, এরকম না, ছেলেরাও পারে, ছেলেরাও অরিজিৎ সিং হয়, মেয়েরা শ্রেয়া ঘোষাল হয়। তো প্রত্যেকের ভূমিকা রয়েছে, শুধু জেন্ডার এবং কাস্ট শুধুমাত্র মেয়েদেরকেই বেছে নেবে এরকম না, সেই জন্য এটা হচ্ছে একটা লিঙ্গ বৈষম্য। ওকে, নেক্সট চলে আসি। আচ্ছা, শেখানোর উপর জোর দেওয়াকে শেখার উপর জোর দেওয়াতে পাল্টে দেওয়া যায় কিভাবে? শেখানোর উপর আমরা কি করছি, আমরা শুধুমাত্র পড়াচ্ছি, পড়ানোর উপর জোর দিয়ে না দিয়ে লার্নিং, এখানে দেখো ইংলিশ কোশ্চেনটা দেখলে বুঝতে পারবা, the emphasis from the teaching to learning can be shifted, মানে শুধুমাত্র টিচিংয়ের ক্ষেত্রে না দিয়ে লার্নিংয়ের ক্ষেত্রে হওয়া উচিত। হ্যাঁ, তাই এখানে বলতে চেয়েছে। তাহলে কোনটা হয়ে যাচ্ছে মেন, মানে এটা কোন কনসেপ্টে কি হচ্ছে? অপশান এ বলছে ইনকারেজিং রোট লার্নিং, মুখস্থ বিদ্যা। Option B adopting child centred pedagogy, মানে হচ্ছে যে শিশুকেন্দ্রিক শিক্ষাকে তোমার কি করব আমরা? অ্যাডপ্ট করব, গ্রহণ করব। ফোকাসিং এক্সামিনেশন রেজাল্ট, আমরা শুধুমাত্র যে পরীক্ষার ফলাফলটাকে মুখ্য রাখবো, নান অফ this. তাহলে এর কারেক্ট আনসার যদি যাও তাহলে অবশ্যই অবশ্যই অপশান বি হওয়া উচিত। ওকে, তাহলে অ্যাডপ্টিং চাইল্ড সেন্টার্ড পেডাগোগি, তাহলে অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তাহলে এখানে শিশু কেন্দ্রিক শিক্ষা শৈলন গ্রহণ করাই, এটা ওইটা বোঝায়। ক্লিয়ার? নেক্সট, পরের প্রশ্ন, বিদ্যালয় ভিত্তিক মূল্যায়ন, বিদ্যালয় ভিত্তিক মূল্যায়নের ফলে, হ্যাঁ কি বলছে? বিদ্যালয় ভিত্তিক মূল্যায়নের ফলে option A B C D চারটে অপশান দেখতে পাচ্ছ, কোনটা হয়ে যাবে? অপশান এ বলছে শিক্ষক ছাত্র উভয়ের মধ্যেই গা ছাড়া ভাব দেখা যায়। অপশান বি শিক্ষা পর্ষদের দায়বদ্ধতায় হানি ঘটে। অপশান সি জাতীয় গ্রাম স্তরে পৌঁছানোর ক্ষেত্রে বাধা দেয়। আর অপশান সি যথাযথ সমস্যা নির্ণয় করা যায়, ফলে ছাত্রদের আরও শেখার সুযোগ ঘটে। তাহলে বিদ্যালয় ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো স্যার, বলো, প্রত্যেকে বলো। এর কারেক্ট আনসার হয়ে যাবে অপশান ডি। যারা যারা বলছো অপশান ডি একেবারে সঠিক। যদি আমরা বিদ্যালয় ভিত্তিক মূল্যায়ন করি তাহলে যথাযথ আমরা সমস্যাগুলোকে নির্ণয় করতে পারবো, সেক্ষেত্রে বাচ্চাদের সমস্যা অনুযায়ী কাজ করতে পারবো এবং আমরা সেক্ষেত্রে বাচ্চারা বা আমাদের ছাত্ররা বেশি সুযোগ মানে শেখার সুযোগ পাবে। নেক্সট কোশ্চেন, বৃদ্ধি কি বোঝায়? এটা বারবার পড়িয়েছি, এগুলো প্রতিটা জিনিস কনসেপচুয়াল কোশ্চেন। আমাদের যে পেড ব্যাচ করে নেবে এই কোশ্চেনে 25-এর নিচে পাবেই না, সব থেকে কম যদি পাইতো। তাহলে বলো বৃদ্ধি কি? ফলাফলের পরিবর্তন, পরিবর্তনের পরিমাপের পরিবর্তন, অপশান সি এ আর বি উভয়ে, আর অপশান ডি কোনোটি না। আমি বলেছিলাম যে দুটো শব্দ আছে এখানে, একটা হচ্ছে গ্রোথ আর একটা হচ্ছে ডেভেলপমেন্ট। এই গ্রোথ আর ডেভেলপমেন্টটাকেই ভালো মতো বুঝতে হবে। তাহলে গ্রোথ বা বৃদ্ধি অলওয়েজ একটা জিনিস মাথায় রাখবে, এটা মেজারমেন্টের সঙ্গে জড়িত বা ফলাফলের সঙ্গে জড়িত। এর কারেক্ট আনসার হয়ে যাওয়া উচিত পরিমাপের পরিবর্তন। তো option B is the correct answer. Okay, next question, শিশুর বিকাশ বলতে কি বোঝায়? শিশুর বিকাশ বলতে কি বোঝায়? আচ্ছা, অপশান এ বলছে শিশুর দৈর্ঘ্য, প্রস্থ এবং আকৃতির বিকাশ। অপশান বি শিশুর মানসিক ও বৌদ্ধিক বিকাশ। অপশান সি শিশুর সর্বাঙ্গীন বিকাশ। আর অপশান ডি হচ্ছে প্রতিটি শিশুর বিকাশ। তাহলে কোনটা বোঝাবো? Child development, what do you mean by child development? Basically child development আমি বারবার পড়িয়েছি, আমাদের ভিডিওসগুলো আছে ইউটিউবে, অবশ্যই দেখবে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অলরাউন্ড ডেভেলপমেন্ট। ওকে, তো সর্বাঙ্গীন বিকাশ is the correct answer. Okay, option C হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই জিনিসটাকে মাথায় রাখবে এবং এই দুটো পুরো কনসেপচুয়ালি চলে আসে, আর এটা হচ্ছে শুধুমাত্র বৃদ্ধিকে বোঝায়। ওকে, আচ্ছা নেক্সট চলে আসি পরের প্রশ্ন, শারীরিক বৃদ্ধি ও বিকাশকে বোঝায়, মানে শারীরিকভাবে বৃদ্ধি আর বিকাশ দুটোকে একসঙ্গে কি বোঝায়? তৎপরতা, অপশান বি পরিপূর্ণতা প্রাপ্তি বা পরিণমন, ইংলিশে একটা শব্দ আছে ম্যাচুরেশন, আর অপশান ডি সচ্ছলতা, আর অপশান ডি বংশগতি। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো?
এ বি সি ডি এর মধ্যে কোনটা কারেক্ট আনসার হয়ে যাবে? শারীরিক বৃদ্ধি বা বিকাশ বলতে বোঝায় কোনটাকে বোঝায়? তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে option B is the correct answer, পরিপূর্ণতা বা এবং প্রাপ্তি, অর্থাৎ পরিণমন। ওকে, নেক্সট কোশ্চেন, পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্ন কি বলছে, এটাকে ইংলিশ ভার্সন নিই, এটা নিয়ে আমি আলাদা করে একটা সেপারেট ভিডিও বানিয়েছি, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, বারবার সিটেটেও জিজ্ঞেস করে, বিভিন্ন রাজ্যের টেটেও জিজ্ঞেস করে, আর Tripura তেও জিজ্ঞেস করেছে। আচ্ছা, in pedagogy nature vs nurture, এটা নিয়ে আমার আলাদা একটা সেপারেট ভিডিও আছে, তুমি দেখে নিও। নেচার ভিএস নার্চার মিনস কি? Option A heredity and environment, option B intelligence and emotions, R option C personality vs instinct, R option D child vs society. কোনটা হয়ে যাবে correct answer? In pedagogy nature vs nurture, nature vs nurture, তাহলে কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে বলো? তাহলে এর সঠিক উত্তর যদি আমরা বলতে চাই তাহলে অবশ্যই এর সঠিক উত্তর হয়ে যাবে, মাথায় রাখবে নেচার অলওয়েজ হেরিডিটি বা বংশগতির সঙ্গে যায়, ওকে, আর নার্চার পরিবেশের সঙ্গে যায়। তাহলে সঠিক উত্তর অপশান এ। এটা কোথাও লিখে নিও, খুবই ইম্পর্টেন্ট। নেচার হেরিডিটির সঙ্গে, নার্চার এনভায়রনমেন্টের সঙ্গে, এটা আমি পেড ব্যাচেও করিয়েছি। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি। আচ্ছা, ছাত্রদের সামাজিকীকরণের ক্ষেত্রে যেসব বিদ্যালয়গুলি অসমর্থ হয় সেগুলি হলো, হ্যাঁ, ছাত্রদের যে সোশ্যালাইজেশন হয় সেটার ক্ষেত্রে কিছু বিদ্যালয় অসমর্থ হচ্ছে, নিচের কোনগুলো? অপশান এ ধর্মীয় পন্থা অনুসারে কাজ করে, অপশান বি জাত ভিত্তিক পরিচালনা করে, অপশান সি ভাষা ভিত্তিক পরিচালনা করে, অপশান ডি সবকটি। তাহলে কোনটা হয়ে যাবে? তোমার কোনটা মনে হচ্ছে যে এই অপশানসগুলো এটার ক্ষেত্রে যাবে? তার আগে তোমাকে সোশ্যালাইজেশন বুঝতে হবে যে সোশ্যালাইজেশন কি জিনিস। সেই জন্য বারবার বলছি যে ওই কনসেপ্টটাকে ক্লিয়ার করো, আর কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমাদের পেড ব্যাচে অবশ্যই ভর্তি হও, ঠিক আছে? জাস্ট অনেকগুলো 55%-এর মতো অফ আছে, 399 টাকা লাইফে অনেক কিছু করো, কিন্তু তুমি যদি এখানে অ্যাডমিশন হয়ে যাও ফুল কোর্সটা পেয়ে যাবে, তুমি তোমার মতো করে হ্যাঁ ই করতে পারবে। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই এর কারেক্ট আনসার অপশান ডি। ওকে, তাহলে ধর্মীয় পন্থা, জাতি ভিত্তি এবং ভাষাগত সবগুলোই কারণ আছে যে একজন শিক্ষকের ছাত্রের সামাজিকীকরণে ব্যাঘাত ঘটে বা অসমর্থ হয়। নেক্সট, সামাজিকীকরণ কি? অপশান এ সামাজিক প্রথার পরিবর্তন, অপশান বি শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সহচর্য, অপশান সি সামাজিক প্রথার আত্মীকরণ, অপশান ডি সমাজকে হ্যাঁ সমাজকে আধুনিক করার প্রচেষ্টা। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? দেখো এটাকে আমি যদি ইংলিশে নিই তাহলে বেশি ভালো হবে। Socialization is the key, socialization is the obviously adaptation of social norm, that is option C. Okay, অর্থাৎ সামাজিক যে রীতিনীতি সেটাকে মানিয়ে নেওয়া, মেনে নিয়ে চলা, হ্যাঁ আত্মীকরণ, এই যে সামাজিক প্রথাগুলোর হ্যাঁ আত্মীকরণ ঘটানো, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, কোহেলবার্গের যে নৈতিক বিকাশের তথ্য, হ্যাঁ আমরা জানি, এই তথ্যে বলা হয় মানুষের নৈতিক বিকাশ পর্যায়ে এগিয়ে যায়। এটি কি নমনীয়, স্থির থাকে, পরিবর্তিতভাবে, না উপরের সবকটি? বেসিক্যালি দেখো এটাকে ইংলিশে যদি বুঝতে চাও তাহলে বেশ ভালো হবে। বলছে Kohlberg's theory of moral development processes that peoples move through the period of moral development is a fixable order, fixed order, না বলছে যে চেঞ্জিং অর্ডার, না অল অফ the above. তাহলে বেসিক্যালি এটা হচ্ছে একটা সিকোয়েন্সিয়াল অর্ডার, পরপর চলে আসবে। তাহলে পরপর হলে ফিক্সড অর্ডার, তাহলে option B is the correct answer যাবে। ওকে, এটা একটা স্থির, মানে এইরকম করেই যাবে। ওই যে তোমার তিনটে লেভেল আছে আর প্রত্যেকটা লেভেলে দুটো করে স্টেজ আছে, তাহলে এখান থেকে এদিকে যাবে, নিচ থেকে উপরের দিকে যাবে। ওকে, হ্যাঁ এটাও আমি পড়িয়েছি। নেক্সট চলে আসি। আচ্ছা, পিয়াজে ছিলেন, জ্যা পিয়াজে বা জেন পিয়াজে, হ্যাঁ ছিলেন জাপানিজ অর্থনীতিবিদ। আচ্ছা, বুলগেরিয়ার সমাজ তথ্যবিদ। অপশান সি বলছে সমাজ জার্মান দার্শনিক, আর অপশান ডি বলছে সুইস নির্মিতিবাদ। কে ছিলেন বলো? পিয়াজের থিওরিটার নাম বলতে পারো? তাহলে পিয়াজের থিওরিটার নাম হচ্ছে কি? অবশ্যই cognitive development, very very important. Okay, তাহলে বেসিক্যালি পিয়াজে তার থিওরিকে চারটে ভাগে ভাগ করেন, ঠিক আছে, এগুলো নিয়ে পরে আলোচনা করব। তাহলে তিনি একজন সুইজারল্যান্ডের বাসিন্দা ছিলেন এবং তিনি পেশায় ডক্টর ছিলেন, ঠিক আছে। তিনি নিজেকে এপিস্টেমোলজিস্ট বলতেন। ওকে, পরবর্তীকালে তিনি আবার এটাকে জ্ঞান এবং ব্যবহারকে কেন্দ্র করে তিনি একটা থিওরি দেন এবং পরে তিনি সাইকোলজিস্টের তকমা পান এবং তাই ওনাকে বলা হয় সুইস মনোবিদ। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন, ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্যের কারণ কি? একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির মধ্যে কি মেন পার্থক্য দেখা যায়? অপশান এ পারস্পরিক, অপশান বি বংশগত, অপশান সি সহজাত প্রবৃত্তি, আর অপশান ডি উপরের সবকটি। তাহলে বলো ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস, ওকে, কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাচ্ছে অপশান ডি, সবগুলোই পার্থক্য বর্তমান। ওকে, সবগুলো পার্থক্য। ইংলিশটা দেখলে আরও বুঝতে পারবো, অ্যাটমসফিয়ারি, হিয়ারিডিটি, বংশগতি, ইনস্টিংক্ট, সব কিছুই মানে পার্থক্য দেখা যায়। নেক্সট কোশ্চেন চলে আসি। বলছে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের হয়, ফলে একজন শিক্ষকের উচিত। দেখো একটা ক্লাসের মধ্যে বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকে, কেউ হয় হাই আইকিউ লেভেল, কেউ লো আইকিউ লেভেল, কেউ আবার মিডিয়াম আইকিউ লেভেল। তো এক্ষেত্রে শিক্ষকের কি করা উচিত? তুমি যে শিক্ষক হবে তুমি কি করবে? অপশান এ একইভাবে শিখনের উপর জোর দেবে, মানে কনস্ট্যান্টলি যেরকম চলে আসছে সেরকমই দেবে। অপশান বি কড়া শৃঙ্খলা বজায় রাখা। অপশান সি বিভিন্ন শিখন পদ্ধতি প্রয়োগ করা। অপশান ডি পরীক্ষার সংখ্যা বাড়িয়ে দেওয়া। তাহলে একজন শিক্ষক হিসাবে আমাদের কর্তব্য হবে যে আমরা various types of teachings method applied of my class, তো এটাই হচ্ছে বিষয়। তাহলে আমরা ভেরিয়াস টাইপসের শিখন পদ্ধতি ক্লাসের মধ্যে ব্যবহার করব যাতে সকলে খুব সহজে এবং বুঝতে পারে ইজি ওয়েতে। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি।
বলছে গড়পড়তা, যেটাকে বলি অ্যাভারেজ, হ্যাঁ, গড়পড়তা কার্যকরী বুদ্ধিসম্পন্ন শিশু যদি শিখনের সুযোগ প্রদায়ী উপযুক্ত পারিপার্শ্বিক লাভ করে তাহলে সে হবে, হ্যাঁ, মানে একজন অ্যাভারেজ বাচ্চা আছে, আইকিউ লেভেল আছে, সে অ্যাভারেজ বুদ্ধিসম্পন্ন, যদি শিখনের জন্য একটা আদর্শ পরিবেশ পেল এবং পারিপার্শ্বিক যত সুবিধা পাওয়ার কথা সেটা পেল, তাহলে তার কি হবে? অপশান এ বলছে জীবনে আরও উন্নতি করবে, অপশান বি জীবনে সাধারণ উন্নতি করবে, মানে যেরকম আছে সেরকমই থাকবে, অপশান সি জীবনে কোনো কিছুই পাবে না, আর অপশান ডি কোনোটি না। তাহলে এরকম যদি হয় তাহলে অবশ্যই সে জীবনে আরও উন্নতি করবে, এটা সিম্পলি বোঝাই যাচ্ছে, হ্যাঁ, খুবই ইম্পর্ট, মানে সিম্পল টপিক। আচ্ছা, এটা পড়িয়েছি, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। কি বলছে দেখো, বুদ্ধাঙ্ক নির্ণয়ের সঠিক পদ্ধতি হলো কোনটা? বুদ্ধাঙ্ক নির্ণয়ের সঠিক পদ্ধতি কোনটা? তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর করো। মানে বুদ্ধাঙ্ক বলতে যে আইকিউ নির্ণয়, আইকিউ কিভাবে আমরা নির্ণয় করি, তাহলে এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে অপশান সি, অর্থাৎ MA by CA into 100। MA বলতে মানসিক বয়স, সিএ বলতে প্রকৃত বয়স গুণিত 100। ওকে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বুদ্ধাঙ্ক সূচক হলো, বুদ্ধাঙ্ক সূচক কি? অপশান এ মানসিক উন্নতির পদ্ধতি, অপশান বি মানসিক পরিপূর্ণতার পদ্ধতি, অপশান সি মানসিক বিকাশের হার, আর অপশান ডি বৌদ্ধিক বিকাশের হার। তাহলে বুদ্ধাঙ্কের সূচক হলো কোনটা? বুদ্ধাঙ্কের সূচক কোনটা হয়ে যাবে? চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা। তাহলে এর বুদ্ধাঙ্কের সূচক হয়ে যাবে বৌদ্ধিক বিকাশের হার, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আচ্ছা 105 বুদ্ধাঙ্ক যুক্ত, মানে একটা শিশু আছে যার আইকিউ লেভেল আছে 105, আইকিউ এর মান হচ্ছে 105, তাহলে শিশুটি কোন শ্রেণীতে রাখা যাবে? অপশান এ গড়পড়তা বুদ্ধির মানের চেয়ে একটু বেশি, মানে অ্যাভারেজ বাচ্চা আছে যেরকম তার থেকে একটু বেশি। অপশান বি স্বাভাবিক বা গড়পড়তা বুদ্ধিসম্পন্ন, মানে অ্যাভারেজদের মতোই। আর অপশান সি সামান্য অসামান্য বুদ্ধিসম্পন্ন, আর অপশান ডি বোকা। তাহলে 25-এর কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? হ্যাঁ বলো। তাহলে 105 যদি কোনো বাচ্চা থাকে তাহলে অ্যাভারেজ যেটা থাকে তার থেকে একটু বেশি থাকবে, তাহলে এক্ষেত্রে অপশান এ হবে। হ্যাঁ, তাহলে অপশান এ হবে। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি। আচ্ছা, সমস্যা উদ্রেককারী শিশুর ক্ষেত্রে কোনটি বর্তমান? যে সমস্ত বাচ্চারা সমস্যায় রয়েছে, প্রবলেমে রয়েছে, তাদের মধ্যে কোনটা দেখা যাবে? চারটে অপশান দেখতে পাচ্ছ। সমাধান হয়নি এমন সমস্যা, অপশান বি অতিরিক্ত নিরাপত্তা প্রদানকারী পিতামাতা, অপশান সি গৃহে প্রতিকূল পরিবেশ, আর অপশান ডি মন্দ বংশগতি। তাহলে সমস্যা উদ্রেককারী শিশুদের মধ্যে কোনটা দেখা যাবে? তাহলে বেসিক্যালি এর কারেক্ট আনসার যদি বলি তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে অপশান এ হচ্ছে কারেক্ট আনসার, অর্থাৎ সমাধান হয়নি এমন সমস্যা, সমাধান কি বলবো হয়নি এমন সমস্যা। নেক্সট কোশ্চেন বলছে মানসিক প্রতিবন্ধকতার সূচক হলো, মানসিকভাবে যে সমস্ত প্রতিবন্ধকতা, ইংলিশে একটা শব্দ আছে মেন্টালি রিটার্ডেশন। তাহলে অপশান এ বলছে বুদ্ধাঙ্ক 70 অথবা আরও কম, মানে ওই সমস্ত বাচ্চাদের বুদ্ধাঙ্ক মানে আইকিউ লেভেল 70 হবে অথবা আরও কম হবে। অপশান বি বলছে 18 বছরের পূর্বে বয়স অনুযায়ী মানিয়ে নেওয়ার ক্ষেত্রে ঘাটতি, মানে 18 বছরের পূর্বে যে বয়স আছে সেটাকে মানিয়ে নেওয়ার ঘাটতি। অপশান বি এ ও বি উভয়, অর্থাৎ এটা আর এটা দুটোই। আর অপশান ডি হচ্ছে কোনোটি না, এ আর বি কোনোটাই না। তাহলে মেন্টালি রিটার্ডেশন সেই সমস্ত বাচ্চাদের বলবো যাদের আইকিউ লেভেল 70 থেকে নিচে। তাহলে বেসিক্যালি এর যদি এটাও ঠিক আছে তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাওয়া উচিত অপশান সি। প্রত্যেকে আশা করি করছো এবং বুঝতে পারছো। আমি এক্সপ্লেন এই জন্য করছি কারণ এই রিলেটেড আরও যদি যখন কোশ্চিন আসবে তখন তোমরা যেন সলভ করতে পারো। নেক্সট কোশ্চিন চলে আসি, বলছে শিখনে অক্ষমতার জন্য নিচের কোন কারণটি দায়ী নয়? দায়ী নয় বলেছে, হ্যাঁ, কোন কারণটির দায়ী নয় বলো। অপশান এ বলছে সাংস্কৃতিক উপাদান, অপশান বি মস্তিষ্কজনিত অকার্যকরিতা বা মাথাতে কোনো ফাংশনাল প্রবলেম রয়েছে, অপশান সি আবেগজনিত বিক্ষোভ, অপশান সি ব্যবহারজনিত বিক্ষোভ। তাহলে কোনটা কারণ নয়? দেখো এগুলোর মধ্যে চারটেই দেখে কারণ মনে হচ্ছে, বাট দেখো মাথা যাদের খারাপ আছে তাদের তো একটা প্রবলেম আছে, ব্যবহার তো অবশ্যই ইম্পর্টেন্ট, আচ্ছা আবেগ ইমোশানস ইম্পর্টেন্ট, ইমোশানসের উপরে তোমার ইমোশানসই কাজ করে যে তুমি পড়বে কি পড়বে না। তাহলে বেসিক্যালি এটা হচ্ছে কারেক্ট আনসার, যদি এটার উপরেও ডিপেন্ডেন্ট বাট এটা কম, তাই অপশান হ্যাঁ এ হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, CWSN এর ফুল ফর্ম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। CWSN এর ফুল ফর্ম কি বলো? CW, the full form of CWSN বলো স্যার। হ্যাঁ, অপশান এ বলছে cultural wing of students network, option B বলছে children with sustainable needs, option C childrens with supplementary needs, option D childrens with special need. এটা খুবই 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 ইম্পর্টেন্ট, এটা প্রচুরভাবে ব্যবহার হয়। তাহলে CWSN এর মিনিং হচ্ছে children with special need, childrens with special need. Okay, next question, পরের প্রশ্ন বলছে প্রতিভাবান বাচ্চা ছাত্ররা হয় কেমন টাইপের হয়? প্রতিভাবান যারা ট্যালেন্টেড যাদেরকে বলবো আমরা, তারা কেমন টাইপের হয় বলো? অপশান এ বলছে প্রকৃতিতে অন্তর্মুখী, অপশান বি নিজস্ব প্রয়োজন লাভের ক্ষেত্রে নির্লিপ্ত, অপশান বি নিজস্ব বিচার বুদ্ধিতে স্বতন্ত্র, আর অপশান ডি শিক্ষকদের উপর নির্ভরশীলতা। তো চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি, এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? প্রতিভা সম্পন্ন বা প্রতিভাবান ছাত্রদের মধ্যে অবশ্যই তারা ইন্ডিপেন্ডেন্ট হবে, তাদের যে কোনো বিচার বুদ্ধি দিয়ে। তাহলে অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, নিজস্ব বিচার বুদ্ধিতে তারা স্বতন্ত্র হবে, ইন্ডিপেন্ডেন্ট হবে। অর্থাৎ এখানে যেটা বলেছে ইন্ডিপেন্ডেন্ট ইন their judgement, যে কোনো বিষয়ে তাদের যে চিন্তা ভাবনা কারো উপর ডিপেন্ড থাকবে না, সে করছে বলে আমি করছি, সেটা হচ্ছে বলে আমি করছি, তার বিচার বুদ্ধির উপর ডিপেন্ড করবে। ওকে, তো এই ছিল 30খানা প্রশ্ন। ওকে, আশা করি ব্যাপার সেশনটা তোমাদের ভালো লেগেছে। আজকে টেট ওয়ানের করলাম, এরপরের দিন টেট টু এর করব। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও আমাদের এই নাম্বারে কল করে থিওরি ক্লাসেস পিডিএফ পেয়ে যাবে। ওকে, সমস্ত কিছু পেয়ে যাবে, তোমরা জেনে নিতে পারো। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা Tripura টেটের ক্যান্ডিডেটরাই শুধু জয়েন করো, কারণ ওইখানে তোমাদের জন্য হেল্প করা হয়। Okay, so thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।